আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo Hall-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো চর্বি কমাতে বা মেদ ভুঁড়ি কমাতে। আমাকে এই পর্যন্ত অনেক মানুষই বলছেন যে ভাই, চর্বি বা মেদ কমানোর জন্য মানুষের অনেক মোটা মানুষ হয়ে গেছে, এটার জন্য কি কমানো হোমিওপ্যাথিক কোনো ওষুধ নেই? আমি বলবো হ্যাঁ, অবশ্যই হোমিওপ্যাথিক এটার জন্য অনেক ভালো একটা ওষুধ আছে। যদি হোমিওপ্যাথিক ওষুধ আপনারা সেবন করে থাকেন তাহলে এই সমস্যাটার সমাধান হতে পারে। হোমিওপ্যাথিকে চর্বি বা মেদ দুইটা একই রোগ। কেউ চর্বি বলে, কেউ মেদ বলে, হ্যাঁ, কেউ চর্বি রোগ বলে বা কেউ মেদ ভুঁড়ি বলে। এটা কমানোর জন্য হোমিওপ্যাথিক কী ওষুধ বা কী চিকিৎসা, এটা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো। আমাকে এ পর্যন্ত অনেক লোকে কথা বলছেন যে ভাই, চর্বি বা মেদের জন্য যে ওষুধগুলো আছে সেগুলো আমি বলেন। আমি বলবো চর্বি বা মেদের জন্য ওষুধে কাজ করবে 50%। বাস্তবতা সবসময় মেনে চলতে হবে। আমি যদি বলি ওষুধে 100% কাজ করবে তা কিন্তু না, ওষুধে কাজ করবে 50%, নিয়মকানুনে কাজ করবে 50%। যদি আপনারা কেউ নিয়মকানুন না মানতে পারেন তাহলে এই চর্বির ওষুধ খায় কোনো লাভ হবে না। নিয়মকানুনগুলো কী কী আমি পরবর্তী শেষে বলে দেবো। এখন চর্বির জন্য কি কি কয়টা ওষুধ আমি এখন সেটা বলবো। চর্বির জন্য হোমিওপ্যাথিতে চারটে ওষুধ আমি বলবো। যে চারটে ওষুধ বলবো সেই চারটে ওষুধ মনোযোগ দিয়ে শুনবেন এবং যদি কারো প্রয়োজন হয় তাহলে ওষুধগুলো সেবন করবেন, কাজে লাগবে। প্রথম কথা হলো, যে সকল ব্যক্তিরা প্রচুর পরিমাণে ডিম খায়, মনে রাখবেন কিছু কিছু লক্ষণ বলতেছি আমি, এবং লক্ষণ ভিত্তিক কিছু চিকিৎসা, এগুলা সাথে যারা যেগুলা ওষুধ মিলবে সেগুলো আপনারা খাবেন। প্রথম কথা হলো, যে সকল ব্যক্তিরা প্রচুর পরিমাণে ডিম খায়, এবং শরীরটা তুলতুলে একদম তুলার মতো নরম, হোক পুরুষ হোক নরম, হোক পুরুষ হোক বা মহিলা, শরীরটা একদম তুলতুলে নরম, প্রচুর পরিমাণে ডিম খায়, প্রচুর পরিমাণে শরীর ঘামে এবং রাত্রে ঘুমানোর সময় কপাল থেকে, মুখ থেকে, মাথা থেকে ঘামের কারণে বালিশ ভিজে যা, বুঝতে পারেন যদি, তাহলে যে ওষুধটা বলবো ক্যালকেরিয়া কার্ব 30 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আধা ঘন্টা আগে খাবেন। পরের যে সমস্যাটা বা মেডিসিনটা হলো, যদি জানতে পারেন যে পুরা শরীর ফোলা, এবং কোনো অংশই কোনো দিক দিয়ে কম না, এবং প্রচুর পরিমাণে ওজন বৃদ্ধি, ওজন অনেক বেশি কিন্তু শরীরেও ফোলা, যদি জানতে পারেন এটার জন্য, তাহলে যে মেডিসিন হলো কোলোটোফিস মাদার টিংচার 10 ফোঁটা করে ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আধা ঘন্টা পরে খাবেন। এরপরে যে মেডিসিনটা হলো সেটি হলো ফাইটোলক্কা বেরি। ফাইটোলক্কা বেরি আপনি যদি জানতে পারেন হঠাৎ করে মোটা হয়ে গেছেন, এমনি শুকনা ছিলেন হঠাৎ মোটা হয়ে গেছেন, হঠাৎ যদি মোটা হয়ে যান যদি জানতে পারেন তাহলে ফাইটোলক্কা বেরি এই মেডিসিনটা খাবেন। মাদার টিংচার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আধা ঘন্টা পরে সেব্য। এরপরে যে মেডিসিনটা হলো Fucus ves, Fucus ves mother tincture. এই ওষুধটা হলো আপনারা যদি জানেন যে শরীরের কিছু কিছু অংশ মোটা হয়ে এবং ঝুলে পড়ছে, যে এই দিক দিয়ে একটু ঝুলে পড়ছে, দিয়ে ঝুলে পড়ছে, দিয়ে ঝুলে পড়ছে, যে ঝুলে পড়ছে যদি বুঝতে পারেন যে সকল চর্বিযুক্ত মানুষরা যে শরীরে কিছু কিছু অংশ ঝুলে গেছে, সেই ক্ষেত্রে যে মেডিসিনটা হলো ফিউকাস বেস মাদার টিংচার খাওয়ার পরে 10 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার খাবেন। তাহলে এই যে যে মেডিসিনগুলো বললাম সেই মেডিসিনগুলো যদি আপনারা যার সাথে যে ওষুধটা মিলবে সেই ওষুধটা যদি খান তাহলে মেদ ভুঁড়ি অবশ্যই কমবে। এখন হলো নিয়মগুলা কি, নিয়মগুলা একটু মনোযোগ দিয়ে শুনবেন। নিয়মগুলা হলো দুইটা খাবার বেশি খাইতে হবে। প্রথম হলো লেবুর পানি, দ্বিতীয় হলো শসা। আমরা সবাই লেবু পানি খাই এবং সবাই শসা খাই। এই শসা এবং লেবু পানি কেমনে খাবো এই চিন্তা, এই কথাটা আপনি মনোযোগ দিয়ে শোনেন। প্রথম কথা হলো শসা খাইতে হবে খাবারের পরে, যে কোনো খাবারের পরে একটি করে শসা প্রতিদিন খাইতে হবে। মনে রাখবেন শসা হলো খাবারটাকে হজম করার জন্য শসা খা, কিন্তু মানুষ খাবারের সাথে শসা খা। নো, আমি বলবো খাবারের সাথে শসা খাওয়া যাবে না, শসা খাইতে হবে খাবারের পরে। আচ্ছা, লেবু, মানুষের লেবু ভাতের সাথে বিরিয়ানির সাথে আপনার চিপ দিয়ে খা, আমি বলবো এভাবে খাওয়া যাবে না, এভাবে খেলে অ্যাসিড হবে, চর্বিযুক্ত হবে। লেবু খাইতে হবে এক গ্লাস পানির মাঝে 5 ফোঁটা লেবুর রস, মনে রাখবেন এক গ্লাস পানির মাঝে 5 ফোঁটা লেবুর রস দিয়ে খালি পেটে খাইতে হবে। যখনই খান না কেন ওই নেমে মানতে হবে। যদি এই দুইটা খাবার বেশি খান এবং নেমের ভিতরে খাইতে পারেন তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এবং হাঁটাচলা করবেন, কাজ করবেন এবং প্রতিদিন 1 ঘন্টা করে কমপক্ষে হাঁটতে হবে। আশা করি যে ওষুধগুলো বলছি সেই ওষুধগুলোর সাথে এই নিয়মগুলো মানবেন। আশা করি চর্বি, যাদের চর্বি এবং মেদ ভুঁড়ি নিয়ে খুব চিন্তায় আছেন সেটার সমাধান হয়ে যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিও যদি ভালো লাগে আপনারা তাহলে নিজেরা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।